তোমরা যারা এংজাইটিতে ভুগছ তাদের জন্য ডেইলি রুটিন। ১. সকালে 5:30 থেকে 6:30 মধ্যে ঘুম থেকে ওঠো। ২. রোজ সকালে ৩০ থেকে ৪০ মিনিট হাঁটো। ৩. ঘরের লোকের সাথে অথবা ভালো বন্ধুদের সাথে কিছুক্ষণ হাসি ঠাট্টা করে সময় কাটাও। ৪. নিজেকে ভেবে দেখো কিছুক্ষণ, তোমার মধ্যে যদি কোন খারাপ অভ্যাস থাকে তাহলে সেগুলো ছাড়ার চেষ্টা করো। ৫. বাড়িতে ঠান্ডা জলে স্নান করবে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তেল, মশলা এবং মিষ্টি জাতীয় খাবার কম খাবে। পর্যাপ্ত পরিমাণ জল খাবে। ৬. মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসলে নিজেকে বলো, এইটা একটা চিন্তা, বাস্তব না, এতে আমার কোনো ক্ষতি হবে না, আগেও কোনো ক্ষতি হয়নি। তখন কোনো গান শোনো, ছবি আঁকো, গাছ লাগাও, বই পড়ো। ৭. বৈকালে একটু বেড়াবে, ঘুরবে। মোবাইল কম ব্যবহার করবে, মোবাইলে কোনো রোগ জলা বিষয়ে সার্চ করবে না, অনলি এন্টারটেনমেন্ট পারপোজের জন্য ব্যবহার করবে। ৮. রাত্রি ঘুমানোর ১ ঘন্টা আগে মোবাইল ব্যবহার করবে না। ঘুমানোর সময় কোন চিন্তা আসলে সেটা লিখে দেবে, আর নিজেকে বলবে এই বিষয়ে কাল দেখব, এখন আমি ঘুমাব।